আবাইমু শাখা কীসলজাগ বেরাইক্রি মানমার সরভ গঙ্গুলে হাস্ট্রে বেরখিল ব্রেন্ড এম্বাসডার চংজমান বেরখিল জুদাকুক বয়ানুজাকা কক টে অল বংমাবায় বা হাসিনে বেরাইগব বংা হাসতবাই বাক্স ফাঁথার হেরাইক্রিণে হামজাক ফাইম মিয়া সানজা হাসিনে জুদাকু বেরাইকি খর নির্মলো তাইসে চাক লাাইট এন্ড সাউন্ড শো নি পুল মুনে লা ককটমা থাই অক শাকা মন্ত্রী সুশান্ত চৌধুরী সালকুদমার রমে মেলা ঘরের নির্মহল নিয়ে অল লাাইট এন্ড সাউন্ড টুরিজম প্রমো ফেস বখাংনে পানদর নাহারে তেশা আবুন চ্যাঙ্গাইরে জাকা আবনি সুকং বেলাইক্রি মন্ত্রে এমএলএ বিন্দু দেব নাট নাট তুই বেলাইক্রিনি তাই ইং মানাই চন্ডিতে শানো বেলাই আজকে নতুন নতুন পর্যটন ক্ষেত্র কি করে বের করা যায় সেগুলোকে ইনভেস্টমেন্টের মাধ্যমে আমরা আরো কি করে উন্নত করতে পারি যেমন আপনাদের এই মহকুমারী চন্ডিছড়া এখানে পর্যটকদের জন্য নতুন কিছু করতে পারি তো এটা একটা নতুন ক্ষেত্র হলো যাতে মানুষ আসবে এবং একটা প্রকৃতি কোলে সময় এটা অবস্থান করছে এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ স্থান হতে পারে